প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল ঘোষণা করতে যাচ্ছি। আমরা ছোট্ট পরিসরে যারা প্রথম স্থান অধিকার করছে তাদের জন্য কিছু পুরস্কারেরও ব্যবস্থা করেছি। যেহেতু মাদ্রাসা 3 মাস রানিং চলতেছে, সে পরিসরে আমরা আমাদের নিয়ম মাফিক ক্লাস রুটিন, তারপরে এসে পরীক্ষার জন্য পরীক্ষা রুটিন সব মেনটেন করে তাদেরকে একটা প্রিপারেশন নিয়ে একটা পরীক্ষা দিয়ে যাচাই বাছাই করে তাদেরকে আমরা একটা ফরম্যাটে নিয়ে আসছি। যেরকম আগে সবাই আপনার এই ভর্তি সিরিয়াল অনুযায়ী তাদের রোল নম্বর ডাকা হতো, যেমন কেউ 5-এ ভর্তি হয়েছে তার রোল 5, কেউ 6-এ ভর্তি হয়েছে তার রোল নম্বর 6, এরকম ছিল। কিন্তু আমরা এই পরীক্ষা দিয়েই তাদের ক্লাস ভিত্তিক প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ একটা রুল নির্ধারণ করে দিয়েছি, যাতে তাদের মধ্যে কম্পিটিশনটা থাকে। সে পর্যায়ে আমরা যতটুকু পারেছি আন্তরিকতার সহিত খাতা দেখছি এবং নাম্বার দেওয়ার চেষ্টা করছি। এজন্য কেউ মনক্ষুণ্ণ হবেন না, যার যতটুকু দক্ষতা তার ভিত্তির উপর করে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান নির্ধারণ করছি। এ পর্যায়ে আমি আপনাদের সামনে শিশু শ্রেণীর প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল ঘোষণা করতে যাচ্ছি। শিশু শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছেন আমাদের অত্র মাদ্রাসার ছাত্রী আনিশা। আনিশা শিশু শ্রেণীর প্রথম সাময়িক পরীক্ষার প্রথম স্থান অধিকার করেছে। তারপর দ্বিতীয় স্থান অধিকার করেছে আমাদের অত্র মাদ্রাসার শিক্ষার্থী আলফি। শিশু শ্রেণীর দ্বিতীয় স্থান অধিকার করেছে আলফি। এবং আমাদের অত্র মাদ্রাসার শিশু শ্রেণীর তৃতীয় স্থান অধিকার করেছে তাওহিদ। তাদের জন্য রইল অভিনন্দন এবং শুভকামনা। তাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা, তাদের এই যাচাই বাছাই আরো সুন্দর হোক, তারা সামনের দিকে এগিয়ে যাক, সেই প্রত্যাশাই আমি রাখছি। প্রিয় অভিভাবকবৃন্দ, এ পর্যায়ে আমি প্রথম শ্রেণীর ফলাফল ঘোষণা করছি। প্রথম শ্রেণীতে যারা উত্তীর্ণ হয়েছেন, সুন্দর ফলাফল করেছেন, তাদের মধ্যে প্রথমে আছেন আমাদের অত্র মাদ্রাসার প্রথম শ্রেণীর ছাত্র তাহসিন। তাহসিন প্রথম স্থান অধিকার করেছে। তারপরে আমাদের প্রথম শ্রেণীর দ্বিতীয় স্থান অধিকার করেছে হামজা। হামজা আমাদের প্রথম শ্রেণীর দ্বিতীয় স্থান অধিকার করেছে। তৃতীয় স্থান অধিকার করেছে আবরার। তো যারা চতুর্থ পঞ্চম আছে তাদেরকে আমরা বোর্ডে টাঙায় দিব, সবার নাম আর ঘোষণা করতে যাচ্ছি না। ফার্স্ট, সেকেন্ড, থার্ড শুধুমাত্র ঘোষণা করছি। তাদের জন্য পুরস্কারেরও ব্যবস্থা করা হয়েছে, কারণ উৎসাহ পাইলে আপনার লেখাপড়ার গতি আরো বেড়ে যায়। তো এ পর্যায়ে আমি দ্বিতীয় শ্রেণীর ফলাফল ঘোষণা করতে যাচ্ছি। দ্বিতীয় শ্রেণীতে যে প্রথম স্থান অধিকার করেছে মিনহাস, দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় স্থান অধিকার করেছে আল মামুন, দ্বিতীয় শ্রেণীর তৃতীয় স্থান অধিকার করেছে মাহফুজ। এ পর্যায়ে আপনাদের সামনে তৃতীয় শ্রেণীর ফলাফল ঘোষণা করতে যাচ্ছি। তৃতীয় শ্রেণীতে যে প্রথম হয়েছে মুস্তাকিম, তৃতীয় শ্রেণীর দ্বিতীয় স্থান অধিকার করেছে সাজিদ, তৃতীয় শ্রেণীর তৃতীয় স্থান অধিকার করেছে জিনিয়া। প্রিয় অভিভাবকবৃন্দ, এভাবে আমরা এখন চতুর্থ শ্রেণীর ফলাফল ঘোষণা করতে যাচ্ছি। চতুর্থ শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে আল আমিন, চতুর্থ শ্রেণীতে দ্বিতীয় স্থান অধিকার করেছে আরিফ, চতুর্থ শ্রেণীতে তৃতীয় স্থান অধিকার করেছে শাওন। তাদেরকে জানাই আমাদের মাদ্রাসার পক্ষ থেকে মুবারকবাদ। তাদের সুন্দর প্রচেষ্টা এবং লেখাপড়ার মান আরো বৃদ্ধি হোক, মহান আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করছি। যাদের চতুর্থ পঞ্চম হয়েছে তাদের রেজাল্ট আমরা টাঙায় দিব, আপনারা দেখবেন। আর কোন গার্জিয়ান এই ফলাফল নিয়ে আশা করি মনক্ষুণ্ণ হবেন না। আমরা খাতার লেখার ভিত্তিতে নাম্বার দিয়েছি, কারো কোনো পক্ষপাতিত্ব করি নাই, কারো কোনো কি বলে।